মুক্তাগাছাবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছে জাকির হোসেন বাবলু। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকির হোসেন বাবলু মুক্তাগাছাবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছে। শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, এক মাস সিয়াম সাধনার পর মহান আল্লাহর পক্ষ থেকে হাদিয়া হিসাবে আসে ঈদের আনন্দ। এই ঈদে সকল ভেদাভেদ ভুলে গিয়ে একে অন্যের সাথে যেভাবে মিলেমিশে আনন্দ উপভোগ করি, ঠিক তেমনি দেশে শান্তি ফিরিয়ে আনতে সকলে ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের একত্রিশ দফা প্রতিষ্ঠা করতে এগিয়ে আসতে হবে। এক স্বৈরাচার পতনের পর আর দ্বিতীয় কোনো স্বৈরাচারের যেন উত্থান না হয়, সেটাই দেশবাসীর কাম্য। উল্লেখ্য, তিনি আগামীকাল মুক্তাগাছা লক্ষ্মীখোলাস্থ পৌর ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ আদায় করবেন এবং মুসল্লিদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।